আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে আমাদের এই বিশ্বনাথপুর ফিশিং ফোরাম চ্যানেলের ভিডিওটা দেখিতেছেন সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। বন্ধুরা, ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এখানে একটি বড় সাইজের ঘাস কাপ মাছ হিট হয়েছে।
তুই নাম তারস না একটু
শিকারী ভাই অনেক ধৈর্য সহকারে মাছটিকে নিয়ে খেলা করতেছে।
জালটা দলে হরিস। আরে
আপনারা দেখতে থাকেন, আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে।
ওর বেড়া আইছে হে বসি এই বেড়ার বসি বেল লাগা লইছে অন জালো কি
তাহলে ভিউয়ার্স, আপনারা দেখতে থাকেন, আমিও সুমন আপনাদের সাথে রয়েছি।
জালো বেল লাগাই লইছে, হেলাই তো লাগাইছে।
হেলা লাগাইছে।
অন দে কোন জাল কিতা করবে শুরু হতে জাল দে।
জাল দিল দিয়ে দিল দিয়ে মাছ দেখ জাল বাদ দিয়ে
আগে মাস্টার জালো বাজাইছে।
জাল রাতে ছুড়া হন বসিটা মেয়া হেডিয়া
জাল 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 বসি
আর শুয়াল বিজালে বিজাল হন।
বেড়া তো বাউন লাগবো, যে বেড়া মাছটা তুলবো বেড়া তো বাউন লাগবো।
মাছটা যাইব গা। জাল বাদ দিয়ে বসি বাদ দিয়ে বসি বাদ দিয়ে
বসি বাদ যাই না রে, এটা হইছে সমস্যাটা।
বসিটা ছুড়াই তু
এটা বাজাইছে, এটা কইলে লাভ আছে?
বসি বাদ দিয়ে জাল বসি বাজাইছে।
হ্যাঁ বেড়া কাটছো না
বাদে বরাক আরে
বেড়া কাটবা কেটে বেড়া বসি আনিয়ে দেওয়ান লাগবো এখন, বসি আনিয়ে দেওয়ান লাগবো।
আচ্ছা বরাক বসি রবা
হ্যাঁ আনিয়ে দেওয়ান লাগবো। কেন কেন লাগিয়া আমি বাজাইছি না তুমি বাজাইছো?
জালো বসি ওরা তোর মারি
হেলে লটকাই দিছে, লটকাইছে গেলা।
আর এই লোকটারে দিলেন কে?
লটকাইলো গেলা, জালো বাজাইছে গেলা, জালো লাগাইছে গেলা।
এই লোকটা তুলতারে না, এই লোকটা।
বসি রাজা বসি রাজা।
এই হলে বসি দেখো জাল রইছে, বসি জাল রইছে না।
তাড়াতাড়ি একটু বহন তাড়াতাড়ি
খেলতে দিও, কারণ মাছটা তো বড়।
বেজুল বা হিরে বেলা টান দিবা, এর আগে না। তো অত সোজা করো করে কারা অত বাড়ি আস্তে করে ঘুরে আয়ো। হ্যাঁ, বাড়াই দো বাড়াই দো,
না, এখনো দুর্বল হয়েছে না।
আরে দূর না।
বাসায় রে লুজ দিলে তো তলে করবো।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক বড় সাইজের রুই মাছ।
দিতে ভাই
ভাই খুশি নি?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
এই যে দেখেন ছোট ভাই একটা বড় সাইজের রুই মাছ হিট করছে, কাকা মাছটা কেসিং করছে।
ভাই সোজা আছে, সোজা মিডলে। এ ভাই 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 বাইরে যাই না।
দক্ষিণে বসি দেখিয়া, দক্ষিণে বসি দেখিয়া।
ওই দেখিয়া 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 দেখিয়া, এবারে এবারে ভাই একটা সিবা দিতাছি না, কেউ কাটুন না মাছটা ভাই। ভাই দক্ষিণে দক্ষিণে দক্ষিণে, এ দক্ষিণে যাইতাছে, এ দক্ষিণে যাইতাছে, দক্ষিণে, এবারে এবারে দক্ষিণে। আরে কথা কয় না কেউ। এই যে কোনা, এই কোনা হচ্ছে।
বড় এইটা বড় বেটা
বডি হইছে নাকি?
সারাদিনের সিট দিছি, কেউ সিট হিট করি না ভাই।
ওই যে মাছ, ওই যে মাছ,
বডি হইছে মনে হয়, আসে তো আসেই না।
আইবো আইবো বাজলে, এই যে মাছটা, এই যে মাছ,
লাটকাপ লাটকাপ লেঙ্গুর যাও যাও যাও, লাটকাপ লাটকাপ।
আইতাছে ভাই, একটু একটু অপেক্ষা করেন, আইতাছে মাছ আইতাছে।
কিন্তু বাকি আছে
দিল দিও না, দিল দিও না। এই বসি টাকা এটা, এই যে মাধ্যমে বসি টাকা এটা।
হালকা।
বডি হয়েছে, বডি হয়েছে।
লও জালটা লও,
নাহলে এই শক্ত জালটা নয়, ভাঙিয়ে থাকে আমরা এই জালটা।
এটা লইলে
হ্যাঁ সুভাষ না না তুমি যাও,
যাও ইন্দা, যাও ইন্দা, যাও। যাও
একজন নাম
তুই যা না মিয়া, জুতা দিতে এলো।
এই হাতে নাও, এই দেখো মোবাইল টোবাইল ভরে না।
পাঙ্কাশ মনে হয়, হ্যাঁ পাঙ্কাশ, পাঙ্কাশ বডি হয়েছে।
হ্যাঁ বিজন লাগবে না,
এটা উঠে পেয়ে যায়
আর বললে কি আর বললে কি
সেদিকে যাবেন
বললে
ভাই বোন আপনি বোন।
না।
বলে যা দুয়ান যা
সামনে তো ঘুরান দেনে মাথাটা হওয়া ভরে দাও, সামনে দাও।
মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক বড় সাইজের পাঙ্কাশ মাছ।
বড় দানা
ওয়াও ভাই খুশি নি?
হ্যাঁ বড় দানা রাখো।
ধরো একটু জালটা ধরো, বাইন্দে যাও।
প্রিয় ভিউয়ার্স, বিশ্বনাথপুর ফিশিং ফোরাম চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি ময়মনসিংহ গৌরীপুর ভাংনামারী ইউনিয়ন সবুজ ভাইয়ের পুকুরে। ভিউয়ার্স, আজকে এই পুকুরে ৬০০০ টাকার টিকিট মূল্যে খেলা চলিতেছে। প্রতিটি মাছের মূল্য ৬০০০ টাকা। আজকের এই খেলায় অংশগ্রহণ করেছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে শৌখিন মৎস্য শিকারী ভাইয়েরা। প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি।
ভিউয়ার্স, আজকে এই পুকুরের টিকিট মূল্য ৬০০০ টাকা, কিন্তু বড় বড় সাইজের মাছ ধরা পড়েছে, তাই তো শিকারীরা অনেক আনন্দিত। ভিউয়ার্স, আমাদের এই বিশ্বনাথপুর ফিশিং ফোরাম চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটা অন করে দিবেন। কারণ ভিউয়ার্স, আমরা যখন নতুন নতুন ভিডিও আপলোড করব আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। যে কারণে ভিউয়ার্স আপনাদেরকে বলবো আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও দেখার জন্য বেল আইকন বাটনটা অন করে দিবেন। ভিউয়ার্স, আমরা কোনো ফেক ভিডিও তৈরি করি না, আমরা রিয়েল অরিজিনাল ভিডিও তৈরি করি আপনাদেরকে দেখানোর জন্য। ভিউয়ার্স, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিউয়ার্স, আমরা যারা মাছ শিকার করি, আমরা শুধু মাছ শিকার করি খাবারের জন্যই নয়, মাছ শিকার হলো একটি শৌখিনতা পেশা। আমরা যারা মাছ শিকার করি, আমরা মাছ শিকার করে আনন্দ পাই। ভিউয়ার্স, মাছ শিকার হলো একটি অপেক্ষা, একটি আনন্দ। মাছ শিকার করা হলো একটি অর্জনের গল্প। তাই তো ভিউয়ার্স, আমরা যখনই সময় পাই তখনই আমরা মাছ ধরার জন্য ছুটে আসি। আমরা যারা শৌখিন শিকারী রয়েছি, আমরা মাছ শিকার পছন্দ করি। তাই তো আমরা যখনই সময় পাই তখনই আমরা মাছ শিকারের জন্য আমরা ছুটে আসি। ভিউয়ার্স, আমার অল্প কিছু ওয়াচ টাইমের প্রয়োজন, তাই তো ভিউয়ার্স আপনাদেরকে বলবো আমার ভিডিওগুলো আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, যাতে আপনাদের একটু সাহায্য সহযোগিতার মাধ্যমে আমি উপকৃত হতে পারি। তাই তো ভিউয়ার্স, আপনাদেরকে রিকোয়েস্ট, প্লিজ আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, যাতে আপনাদের মাধ্যমে আমি উপকৃত হতে পারি। আপনাদের কারণে আজকে আমি এই পর্যন্ত আসতে পেরেছি। ভিউয়ার্স, এখানে একজন শিকারীর কিছু মাছ আপনাদেরকে দেখাবো, তারপরে বিদায় নিব। এই যে দেখেন ভিউয়ার্স, এই মাছগুলো একজন শিকারী পেয়েছে। তাহলে ভিউয়ার্স ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।
20টা মাছ পেলে তো যথেষ্ট আপনি।
আসসালামু আলাইকুম।